Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব প্রায় সমোচ্চারিত সমার্থক শব্দ, মানে একই উচ্চারণ কিন্তু তার মিনিং দুটো আলাদা। তো তোমাদের এরকম ধরনের একটা কি দু তিনটে প্রশ্ন আসবে দেখবে পরীক্ষায়, তো অবশ্যই এই সেটটা একটু দেখে নেবে। এবং এর আগের সেটগুলো যারা দেখোনি, ভিডিও ডিসক্রিপশনে প্লে লিস্ট দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে নিতে পারো। এবং এগুলোর পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছি, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো দেখো অনু, অনু মানে হচ্ছে পশ্চাৎ এবং এই অনু মানে হচ্ছে ক্ষুদ্রতম অংশ। তো এখানে স্পেলিংয়ে দেখো ডিফারেন্স আছে, তো এই স্পেলিংয়ের ডিফারেন্সগুলো অবশ্যই লক্ষ্য করবে, ঠিক আছে? যখন পরীক্ষায় দেখবে এরকম প্রশ্ন আসবে তো স্পেলিংগুলো অবশ্যই দেখবে। অবগত, অবগত মানে হচ্ছে জানা এবং এটা হচ্ছে অপগত, অবগত মানে হচ্ছে দূর হওয়া, দুটোর আলাদা ধরনের স্পেলিং। এবার দেখো অংশ, অংশ মানে হচ্ছে ভাগ, যেটা আমরা প্রায় পড়ে থাকি, কিন্তু এই অংশটা মানে হচ্ছে স্কন্ধ। তো এখানে দন্তেশ আছে, এখানে তালবস্য আছে, তো এখানে একটু স্পেলিংটা দেখে নেবে। এরপর দেখো অসপ, অসপ মানে হচ্ছে ভোজন এবং অসপ মানে হচ্ছে ক্ষেপণ। অচ্যুত এর মানে হচ্ছে বিষ্ণু এবং অচ্যুত ছয়ে ছয় আছে এটা, ঠিক আছে? তো এটার মানে হচ্ছে অস্পৃশ্য। অবিমিশ্র মানে হচ্ছে খাঁটি এবং অবিমিশ্র ময় এরিয়া আছে এখানে দেখো, মানে হচ্ছে অবিবেচক। অন্নদা, অন্নদা মানে হচ্ছে অন্নপূর্ণা, এইটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছে, তো এটা একটু মনে রাখবে। এবং এই অন্নদা মানে হচ্ছে অন্ন দিবস। অর্থ, অর্থ মানে হচ্ছে ঐশ্বর্য এবং এই অর্থ মানে হচ্ছে তাৎপর্য বা মানে। নেক্সট দেখো অকিঞ্চন, অকিঞ্চন মানে হচ্ছে আকাঙ্ক্ষা এবং এই অকিঞ্চন মানে হচ্ছে দিন। এখানে দেখো আ আছে, এখানে হচ্ছে অ আছে, ঠিক আছে? তো এটা একটু স্পেলিংটা দেখে নেবে। নেক্সট অন্য পুষ্টি, অন্য পুষ্টি মানে হচ্ছে কোকিল এবং অন্ন পুষ্টি মানে হচ্ছে খাদ্য দ্বারা পুষ্ট। আসক্তি, আসক্তি মানে হচ্ছে নৈকট্য এবং আসক্তি হচ্ছে আকর্ষণ। তো এই এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, অবশ্যই মুখস্থ করে নেবে। এবার দেখো আপন, আপন মানে হচ্ছে নিজ এবং আপ মধ্যাহ্ন মানে হচ্ছে আপন মানে হচ্ছে দোকান। এবার দেখো অন্য, অন্য মানে হচ্ছে অপর এবং অন্ন অ দন্ত নয় দন্ত নয় মানে হচ্ছে ভাত। অবিবিহিত মানে হচ্ছে অনুচিত এবং অভিহিত মানে হচ্ছে কথিত। নেক্সট আমরা পড়ব অবদান, অবদান মানে হচ্ছে শ্রেষ্ঠ দান বা কীর্তি এবং অবধান মানে হচ্ছে মনোযোগ দিয়ে শোনা। আবরণ, আবরণ মানে হচ্ছে ঢাকনা বা আচ্ছাদন এবং আভরণ, ভ আছে এখানে দেখো, তো আভরণ মানে হচ্ছে অলঙ্কার। স্বাক্ষর, স্বাক্ষর মানে হচ্ছে অক্ষর জ্ঞানযুক্ত এবং স্পেলিংটা অবশ্যই কিন্তু দেখবে, তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। এবং এই স্বাক্ষর মানে হচ্ছে সহি বা দস্তাখত, আমরা যে সিগনেচারটা করি সেটাকে বলা হয়। তো নেক্সট দেখো সীমন্ত, তো সীমন্ত মানে হচ্ছে স্মৃতি বা কেশবিধি এবং সীমান্ত, এখানে আগারটা আছে মানে হচ্ছে সীমার শেষ।
নেক্সট গিরিশ, গিরিশ মানে হচ্ছে মহাদেব এবং গয়সী রয় দীর্ঘি তার বসে মনে হচ্ছে হিমালয়। তো স্পেলিংয়ে এখানে রয় হর্ষে আছে এবং দ্বিতীয় রতে রয় দীর্ঘি আছে। দীনেশ, দীনেশ মানে হচ্ছে সূর্য এবং এই দীনেশ মানে হচ্ছে ঈশ্বর বা দরিদ্রের বন্ধু। দ্বীপ, দ্বীপ মানে হচ্ছে জল বেষ্টিত ভূমি, যেটা আমরা সাধারণত পড়ে থাকি, এবং শুধু দয় দিঘি প দ্বীপ মানে হচ্ছে আলোক, এটাও পরীক্ষায় এসেছে, তো অবশ্যই মনে রাখবে। নীর খুব ইম্পর্টেন্ট, পাখির বাসা, এবং নীর মানে হচ্ছে জল। তো অনেক সময় দিয়ে দেবে সমোচ্চারিত এরকম দিয়ে দেবে যে নিম্নোক্ত কোনটা জলের সমোচ্চারিত আলাদা মানে, তো তখন কেটে হবে দন্ত নয় দীর্ঘি র, তো নয় দীর্ঘি ড্রাইভার র কোনো হয় কিন্তু, ঠিক আছে। তো এখানে অবশ্যই এটা একটু লক্ষ্য রাখবে। বর্ষা, বর্ষা মানে হচ্ছে ঋতু বিশেষ এবং বর্ষা মানে হচ্ছে বল্লম। উপাদান, উপাদান মানে হচ্ছে উপকরণ এবং উপাধান, উপাদান মানে হচ্ছে বালিশ। এবার নেক্সট পেজ দেখো কি বলেছে। স্বর্গ, স্বর্গ মানে হচ্ছে কাব্যের অধ্যায় বা সৃষ্টি এবং স্বর্গ দন্ত শয়বয় গয়েরেফ, এটার মানে হচ্ছে দেবলোক বা বৈকুণ্ঠ। নেক্সট নারী, নারী মানে হচ্ছে রমণী বা স্ত্রীলোক এবং নারী এই মানে হচ্ছে ধমনী বা রক্তবাহী শিরা। কুড়ি, স্পেলিংটা দেখো, কুড়ি মানে হচ্ছে সংখ্যা বিশেষ এবং কুড়ি মানে হচ্ছে পুষ্পকোরক। কৃত মানে হচ্ছে সম্পন্ন বা রচিত, কৃত কয়রফলা দীর্ঘিত মনে হচ্ছে যা কেনা হয়েছে। কুল, কুল মানে বংশ আমরা সবাই জানি বা ফল বিশেষ, এবং কয়ের দীর্ঘ কুল মানে হচ্ছে তট বা তীর। সুর মানে হচ্ছে দেবতা এবং তার ছয় দীর্ঘ র সুর, সুর মানে হচ্ছে বীর। বীণা, বীণা মানে হচ্ছে এক প্রকার বাদ্যযন্ত্র এবং বীণা এটার মিনিং হচ্ছে ছাড়া। দেশ, রাষ্ট্র এটা আমরা সবাই জানি, এই দেশ দয় বয় একার পেট কর্মশ এটা মানে হচ্ছে হিংসা বা ঈর্ষা। কুজন, কুজন মানে হচ্ছে মন্দলোক এবং কয় দীর্ঘ যেটা রয়েছে সেই কুজন মানে হচ্ছে পাখির ডাক বা কাকলি। স্বর, স্বর মানে হচ্ছে বান এবং দন্ত শয়ে বয়ে র যেটা রয়েছে স্বর মানে হচ্ছে বর্ণ বিশেষ বা আওয়াজ। বিষ সংখ্যা বিশেষ এবং এই বিষটা মানে হচ্ছে গরল। এবার দেখো গাথা, গাথা মানে হচ্ছে শ্লোক এবং গাথা মানে হচ্ছে রচনা করা বা গ্রন্থন। চির, চির মানে হচ্ছে দীর্ঘকাল বা নিত্য এবং আরেকটা চির এই সাইডে আছে হয়তো, হুম, এই চির মানে হচ্ছে ছিন্ন বস্ত্র, তো এটা অবশ্যই মনে রাখবে। অবিরাম, অবিরাম মানে হচ্ছে বিরামহীন, অবি অভিরাম, অভিরাম মানে হচ্ছে সুন্দর। সকল মানে হচ্ছে সব বা সমস্ত, সকল মানে হচ্ছে মাছের আঁশ। বিজন মানে হচ্ছে জনহীন এবং বয়ে দীর্ঘি বর্গীয় দন্তেন্ন মানে হচ্ছে বাতাস দেওয়া বা পাখা। এরপর দেখো আর কয়েকটি রয়েছে। সূচি, সূচি মানে হচ্ছে পবিত্র এবং দন্ত ছয় দীর্ঘ চয়সী মনে হচ্ছে সূচি মানে হচ্ছে তালিকা। জাম ফল বিশেষ, অন্তর্জয়কা ম জাম যেটা সেটা হচ্ছে প্রহর।
দূত, দূত মনে হচ্ছে পাশা খেলা এবং দয় দ্বিগুত দূত মনে হচ্ছে চর বা সংবাদ বাহক। অসিত মনে হচ্ছে কৃষ্ণবর্ণ এবং তা অ তাহলে সয়সিত মনে হচ্ছে, অসিত মনে হচ্ছে ভক্ষিত। গোলক, গোলক মনে হচ্ছে বর্তুল এবং গোয়কা লয়কা ক গোলক মনে হচ্ছে বৈকুণ্ঠ। সম, সম মনে হচ্ছে শান্তি এবং এই দন্ত সম মনে হচ্ছে তুল্য সমান। প্রসাদ, প্রসাদ মনে হচ্ছে অনুগ্রহ এবং প্রাসাদ, পয়রা ফেলা আকার আছে এখানে, প্রাসাদ মনে হচ্ছে অট্টালিকা। বান মানে হচ্ছে বন্যা এবং বয়কার মধ্যে নাম মনে হচ্ছে বান মনে হচ্ছে স্বর। লাস্ট দুটি সেটা হচ্ছে নিদান মনে হচ্ছে মূল্যকরণ এবং নিধান মনে হচ্ছে আধার। তো এই কতগুলো ছিল, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং এটা পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? And thank you for watching.